আমাদের ঘরে আজকে হবে অন্নভোগ, মানে মাকে, যেহেতু মায়ের রান্না হবে, মা লক্ষ্মী রান্না হবে।
গোপালায় গোবিন্দায় নমঃ নমঃ।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো আর আমরাও বেশ ভালোই আছি। muktadhara আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি আরম্ভ করছি। আজ হলো বৃহস্পতিবার আর এখন ঘড়ি কাটায় বাজে আটটা পঁয়তাল্লিশ। এখন থেকে আরম্ভ করলাম। বৃহস্পতিবার ঘটলক্ষ্মী পুজো তো আছেই, তাছাড়া আমাদের ঘরে আজকে হবে অন্নভোগ, মানে মাকে ভাত রান্না করে ন রকমের ভাজা ভুজি, তরকারি, পায়েস, চাটনি করে দেওয়া হয়। ওগুলো বার করেছি আমি, ওই হলুদটা শুধু, হ্যাঁ ধনে জিরে পাঁচ ফোড়ন সব বার করেছি, নুন দিয়ে হবে। তো ওই জন্য সকাল সকাল স্নান করে নিয়েছি। আর সকালে যখন ঘুম থেকে উঠি তখন দেখি বৃষ্টি পড়ছিল। যাই হোক, বৃষ্টিটা এখন বন্ধ হয়েছে, তো রোদ নেই, মেঘ মেঘ একটু করেছে। এপাশে দাঁড়াও দেখাচ্ছি, এপাশে দেখো মা সমস্ত ভাজাভুজি কেটে দিয়েছে। হবে একটু পটল ভাজা, বেগুন ভাজা, কাঁচকলা ভাজা, ভেন্ডি ভাজা। তেল বসিয়ে দিয়েছি কড়াইয়ে, বাট হলুদটা দেখলাম ঘরে বাড়ন্ত হয়ে গেছে। এবার দিদিভাই হলুদটা আনতে যাবে। এপাশে দেখ ভাত মা বসিয়ে দিয়েছে ভাতটা। এখানে সমস্ত নতুন প্যাকেট বার করেছি। নুন, যেহেতু মায়ের রান্না হবে, মা লক্ষ্মী রান্না হবে, ওই জন্য যেগুলো আমাদের ঘরে ব্যবহার করি ওগুলো নেবো না। নুন এক প্যাকেট বার করেছি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, পাঁচ ফোড়ন, ওগুলো সব বার করা হয়েছে। হলুদটা আছে যেটা বাড়িতে আমরা রান্না করি, ওই হলুদটা হলুদটা রান্না করবো না আজকে, ওই জন্য নতুন প্যাকেট একটা আনতে হবে। দিদিভাই যাচ্ছে বা এখানে দোকানে, সামনের দোকানে নিয়ে আসবে। ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। তাহলে চলো ঝটপট করে রান্নাগুলো আরম্ভ হয়ে যায়। লক্ষ্মী পাততে হবে, পুরুত মশাই আসবেন, পুজো করবে বাড়িতে। চলো দাও
আচ্ছা, কতদূর আছে?
ভাতটা বোধহয় এখন হবে। দিয়ে চলো তাহলে এই পাশে ভাজাভুজিগুলো আরম্ভ করে দিই, কেননা অনেকগুলো ভাজাভুজি হবে, প্লাস তরকারি আছে, তরকারিও করতে হবে, চাটনি, ডাল, পায়েস অনেক কিছুই হবে। দিয়ে এই পাশে আমি ভাজাভুজিগুলো বসিয়ে দিয়েছি। আর পাশে মা ভাতটা বসিয়ে দিয়েছিল, কিন্তু ভাতটা হতে প্রচণ্ড সময় নিচ্ছে, অনেক সময় ধরে ভাতটা সেদ্ধই হচ্ছে না। তবে ভাতটাকে এত সময় দিলে তো হবে না, যেহেতু আরও রান্নাগুলো তখন দেরি হয়ে যাবে, জানো তো। ওই জন্য দিদিভাই বললো তাহলে এক কাজ করছি, ভাতটা তো ফুটে গেছে, অনেকক্ষণ ধরে ফুটেছে, তাহলে বলছে একটুখানি নামিয়ে রেখে দিই, দিয়ে এই পাশে পায়েসটা আমি করে নিই। তাহলে ঠিক পায়েসটা হতে হতে ভাতটা ওই পাশে আরেকবার ফুটিয়ে তখন নামিয়ে দেবো। আমি বললাম যে ঠিক আছে, একবার মাকে জিজ্ঞেস করে নাও কী বলছে। তাই দিদিভাই মাকে জিজ্ঞেস করতে গেলো। তো এই পাশে আমি একবার জল দিয়ে দিলাম ভাতটাতে, জল দিয়ে দিদিভাই বললো একবার জল দিয়ে দাও, জল দিয়ে ফুটিয়ে আর নামিয়ে দিচ্ছি, তারপরে পায়েসটা বসিয়ে দেবো, নাহলে অনেকটাই দেরি হয়ে যাবে। আমি বললাম ঠিক আছে, মাও বললো ঠিক আছে তাই করো।
এপাশে দেখো আমি পটলগুলো ভেজে নিচ্ছি, অনেকগুলো যেহেতু ভাজাভুজি আছে, এপাশে পটলটা ভেজে নিয়ে আরও বাকি যে ভাজাভুজিগুলো আছে ওগুলো এক এক করে করে নেবো। এই লক্ষ্মী পুজোটা আমাদের বছরে তিনবার হয় মা লক্ষ্মী পুজো, এটা অন্নভোগটা একবার হয় চৈত্র মাসে, একবার হয় পৌষ মাসে, আর একবার হয় ভাদ্র মাসে। তো পৌষ মাসে যেটা হয় ওটাতে পিঠে ভোগ দেওয়া হয়, সে উন্দি পিঠে থাকে, পুর পিঠে, ওগুলো দেওয়া হয়। কিন্তু এই চৈত্র মাসেরটা আর ভাদ্র মাসেরটা এগুলোতে পিঠে টিঠে থাকে না, তবে অন্নভোগ থাকে, সে সেম ন তরকারি, ভাজাভুজি, এগুলো পায়েস চাটনি, সেগুলো সেই চৈত্র মাসেও থাকে, আর এই পৌষ মাসেও থাকে, আর ভাদ্র মাসেও থাকে, তিন মাসেই থাকে। তবে পৌষ মাসে পিঠেটা একটুখানি বাড়তি হয়, মানে এক্সট্রা থাকে আর কি। আর কাকু কাকিমাদেরকেও খেতে বলেছিলাম আমাদের বাড়িতে, মানে কাকু কাকিমা তো ধরো আমাদের বাড়ি বাড়িরই লোক, তবে এখন থাকে না এখানে, বাজারে থাকে, ফ্ল্যাটে থাকেন ওরা। তো ওই জন্য খাবার খেতে বলা হয়েছিল যে আসবে, এসে মায়ের ভোগ খেয়ে যাবেন। তবে ওদের শরীর সেরকম কারোরই ঠিক নেই, তো ওই জন্য ওরা আসতে পারবেন না। নাহলে প্রত্যেকবার ওনারা আসে, এসে খেয়ে যান, কাকু কাকিমা ফুচা চুমকি মানে সবাই আর কি, ওরা এসে নিয়ে আর কি খেয়ে যায়। যাই হোক, এপাশে আমার পটলগুলো ভাজা হয়ে গেছে, ভাজা হওয়ার পর বেগুনগুলো ভেজে ভাজতে বসিয়ে দিয়েছি। বেগুনগুলো ভাজার পর মা পাশে আলু কেটে রেখে দিয়েছে, আলুটাও ভাজতে বসিয়ে দিলাম। আর এই যে তোমরা চালটা দেখছো গোবিন্দভোগ চাল, এটা না আমাদের বাড়ি, আমাদের চাষের চাল, বুঝলে, আমাদের বাসায় চাষে এই চালটা চাষ করা হয়েছিল। এত সুন্দর গন্ধ না বন্ধুরা যে কি বলবো, গন্ধতে খুব সুন্দর, যখন ধুই চালটা খুব দারুণ গন্ধ। তো এটা দিদিভাই বার করে রেখেছে, মানে মাই বার করে দিয়েছিলো কালকে, মা এই চালটা বাছাবুছি করে রেখেছিলো, যেহেতু চাষের চাল তো একটুখানি বালি হয় নিচে, তো ওইগুলো মা কালকে বাছাবুছি করে রেখে দিয়েছিলো চালটা রেডি করে। তো ওটা দিদিভাই ধোয়াধুয়ি করেছে। দেখো ওই পাশে দিদিভাই হাঁড়িতে পায়েসটাও বসিয়ে দিয়েছে, আর এই পাশে আমার আলুটা ভাজা হয়ে গেছিলো, দিয়ে ফুলকপি আর কাঁচকলা একসঙ্গে ভাজা করে দিচ্ছি। ফুলকপিটা এটা না দিলেও চলতো, তবে দাদা বলছে যে না মা, যখন মা লক্ষ্মীর নামে আমি ফুলকপিটা এনেছি তখন তরকারি করো। তো মা বলছে অত তরকারি উঠবে না, পালং শাক আলু বেগুন তরকারি হবে, প্লাস তোমার কুমড়োর তরকারিটা তো করতেই হয় এই লক্ষ্মী পুজোতে, কুমড়োর তরকারি পুঁই কুমড়ো, তো ওটা হবে। তাহলে বলছে যে পালং শাক ফুলকপিটা না করলেও হয়। তখন বলছে তাহলে দু চারটে ভাজা ওইটার সঙ্গে দিয়ে দিচ্ছি, মা লক্ষ্মীকে ওটা দিয়ে দেবে। আমি বললাম ঠিক আছে তাই হবে। তো ওই কাঁচকলা ফুলকপি একসঙ্গে ভেজে দিয়েছি, আর এপাশে তারপরে ভেন্ডিটা ভাজতে বসিয়ে দিয়েছি। এই লক্ষ্মী পুজোগুলো আমার বাপের বাড়িতেও ওই জন্য বিয়ের আগের থেকেই আমি এগুলো আমার মানে জানা কথা, এগুলো মানে বিয়ের আগের থেকেই আমি এগুলো অনেকটাই জানি, যেহেতু আমি আমার বাপের বাড়িতেও এগুলো দেখে এসেছি। এই নোয়া তরকারি, ভোগ রান্না, লক্ষ্মী পাতা, লক্ষ্মী পুজো, এগুলো আমি বিয়ের আগের থেকেই জানতাম। চলো এপাশে এখানে আলপনাটা একটু দিয়ে নিই, কারণ এখানে তো লক্ষ্মী পাতা হবে, তো না শুকুলে লক্ষ্মী পাততে পারবো না, ওই জন্য একটুখানি আলপনাটা দিয়ে রাখছি, শুকিয়ে যাবে তারপর লক্ষ্মী পাতবো। ওই পাশে পালং শাক আলু বেগুন তরকারিটা বসিয়ে এসেছি, ওইটা হয়ে গেলে আর কুমড়োর তরকারি হবে, কুমড়োর তরকারিটা বসাবো। ভাজাভুজিগুলো সব হয়ে গেছে।
খুব ভালো করে পারি না বন্ধুরা, ওই একটুখানি পারি, তো ওইটাই মা লক্ষ্মীর মতন একটু দিতে পারি আর কি। অনেকে খুব সুন্দর সুন্দর আলপনা দেয়, অত গুণী আর হলাম না, অত গুণ আর কই হলো।
তারপর অঘটন জানল
তো পালং শাক আলু বেগুন তরকারিটা নামিয়ে আর এপাশে দেখো পুঁই কুমড়ো বড়ি ফোড়ন দিয়ে একটুখানি বসিয়ে দিয়েছি। আগে জানো তো আমাদের পাড়াতে এটা অনেক বাড়িতেই হতো, মানে এখানের কথা বলছি, শ্বশুরবাড়িতে আমাদের পাড়াতে অনেকেই করতো লক্ষ্মী পুজো, মা মাকে অন্নভোগ দেওয়া, এই সেই ভাত ভোগ, তারপরে ন তরকারি ভোগ, কিন্তু এখন আর কারো বাড়িতেই সেরকম হয় না। এখন না মাকে সবাই পায়েস ভোগ দিয়ে দেয়, এখন আর ন তরকারি ভোগ অন্নভোগ এগুলো অনেকেই উঠিয়ে দিয়েছে, কিন্তু আমাদের বাড়িতে এখনও হয়। মানে আমাদের পাড়াতে বলতে পারো শুধু আমাদের বাড়িতেই এখনও হচ্ছে, বাকি সবাই পায়েস ভোগ দিয়ে দেয়। কিন্তু আমি মনে করি বা আমার শ্বশুরবাড়িতে সবাই মানে মা তপকে এই লক্ষ্মী ভোগ দেওয়া, রান্না বান্না করা, ঠাকুর পাতা, এগুলো কিন্তু খুবই ভালো। আর আমারও ভালোই লাগে জানো তো। আমার আমি মনে করি যে আমরা যখন ভাত ভোগ মানে ভাত খেতে পাচ্ছি, ভাত নিজেরা তো রোজই ধরো রান্না করে খাই, তা তাহলে মাকে একটুখানি দিতে অসুবিধে কোথায়? হ্যাঁ একটুখানি ইয়ে হয় যে সকাল সকাল একটু স্নান টান করে আর তারপরে অনেক রকম ভাজাভুজি তরকারি টরকারি করতে হয়, তবে কী বলতো সবাই মিলে করলে হয়েও যায়। আর না হলেও মানে সবাই মিলে না করলেও আমি তো এই চৈত্র মাসে লক্ষ্মী পুজোটাতে দিদিভাই ছিল না, বৃষ্টিকে নিয়ে দুর্গাপুর গেছিলো, তখন কিন্তু মা সমস্ত তরকারি ফরকারি কেটে দিয়েছিলো, তরকারি টরকারি আমি কিন্তু একাই সমস্ত রান্নাবান্না করে আর পুজোর মায়ের কাছে পুজো দিয়েছিলাম। তো অসুবিধে কিছু হয় না, যেহেতু যে কাজগুলো দেখবে তোমার করতে ভালো লাগে, যে কাজগুলো তুমি করতে পছন্দ করো, ওই কাজগুলো দেখবে করতে কিছু অসুবিধে হয় না, ঠিক হয়ে যায়। আর এই রান্নাবান্নার ক্ষেত্রে মানে এই পুজো টুজোর ক্ষেত্রে আমার তো এগুলো খুবই ভালো লাগে, ওই জন্য দেখো মায়ের কৃপায় সব হয়েও যায় ঠিকঠাক, ঠিকঠাক করে সমস্ত হয়ে যায়। তো এই পাশে আমি পুঁই কুমড়োটা বসিয়ে দিয়ে এসেছি, দিদিভাইকে বললাম দিদিভাই তুমি একটুখানি দেখবে তরকারিটা, আমি এই পাশে লক্ষ্মীটা পেতে আসছি। আর এই যে ধানটা দেখছো, এই ধানটা আর মানে এইবারে পুজো করে নিই আর কিন্তু হাঁড়িতে ভরা হবে না, এটা কিন্তু এরপর বার করে দেওয়া হবে। আবার সে পৌষ মাসে যখন লক্ষ্মী পুজো হবে তখন নতুন ধান আসবে, নতুন ধান হাঁড়িতে ভরা হবে। তো এই পাশে সমস্ত লক্ষ্মী সাজগুলো আমি সাজিয়ে দিলাম, সাজিয়ে দিয়ে আর এই যে আবার কিছুগুলো ছিল তো ওগুলো একটুখানি দু সাইডে দুটো ভাগ করে দিই। মানে মাকে আমি দেখে এসেছি, আমার শাশুড়ি মাকে, যে এইভাবেই লক্ষ্মী সাজাতো, মানে যে কড়িগুলো থাকে মা লক্ষ্মীর কড়িগুলো, ওগুলো দু সাইডে ভাগ করে দিয়ে দেয়, ব্যাস হয়ে গেল। তাহলে মোটামুটি আমার এইখানে কাজ কমপ্লিট, মানে লক্ষ্মী সাজানো হয়ে গেছে, লক্ষ্মী পাতানো। এরপর এখানে জোগাড় করতে হবে, পুজোর জোগাড় সবই আছে, যেমন ঘরটা পাততে হবে, তারপরে চন্দন পিঁড়ে ফুল আসন সবই দিতে হবে। একটা গৃহবধূ হিসেবে কতটা পেরেছি না পেরেছি জানি না, তবে সত্যি কথা বলতে কি এগুলো করে মনটা আমার প্রচণ্ড শান্তি। আমার সত্যি কথা বলতে এগুলো খুবই ভালো লাগে।
দেখো লক্ষ্মী পাতা হয়ে গেলো। আর এই যে কাপড়গুলো থাকে এগুলো উপর থেকে মা লক্ষ্মীর গায়ে দিয়ে দিতে হয়। আমার বাপের বাড়িতে আবার এইটা নেই জানো তো, মানে যেখানে যা নিয়ম। আমার বাপের বাড়িতে কী করি, ধানটা পেতে নিয়ে প্রথমে কাপড় দিয়ে ধানটা ঢাকা দিয়ে দিই, আর তার উপরে মা লক্ষ্মীর সাজগুলো আমরা দিই। মানে বাপের বাড়িতে আমি এটাই দেখে এসেছি, কিন্তু এখানে ধানের ওপরেই সাজগুলো দেওয়া হয়, তার উপর থেকে কাপড়টা ঢাকা দেওয়া হয়, মানে যেখানে যা নিয়ম। যাই হোক, এই পাশে দেখো আমি তার মধ্যে গপুকে আমার একটু স্নান করে গপুকেও রেডি করে দিই, যেহেতু পুজো হবে এখনই, তো গপুকে ওই পাশে রেডি করিয়ে দিই। আর এই পাশে দেখো ঘরটা বসিয়ে দিয়েছি, তো একটুখানি সিঁদুর টিঁদুর দিয়ে রেডি রেখে দিই, পুরো পুরো ঠাকুর এসে আর পুজো করে চলে যাবেন। তো জল দিয়ে দিয়েছি, জলের মধ্যে একটা সুপুরি দিয়ে দিয়েছি ঘটের মধ্যে, তারপরে নটা সিঁদুরে ফোঁটা দিয়ে দিলাম, আর এই যে আম পল্লবটাও দিয়ে দিয়েছি।
ওম নমঃ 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 নমঃ
ভাতটা যে
ওম সূর্যঘটকায় নমঃ। এহি সূর্য সূর্যঘটকায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম এষ গন্ধং ওম সূর্যঘটকায় নমঃ। ধূপং নমঃ, দীপং নমঃ, অর্ঘ্যং নমঃ, আমানি দাদি ওম সূর্যঘটকায় নমঃ।
আর এক হাতা করে দিয়ে দাও।
ওম প্রভাবসু
এটাতে কতটা জল ফেলেছিল?
আমি ফেলিনি, মা বসিয়েছিল।
সর্বপাপহরং নতোস্মি দিবাকরম।
ওই ভাতের জল বসিয়ে দিয়েছে, যেটা তো সেই এক ঘন্টা কত ঘন্টা যে লাগবে তো।
সরস্বত্যা নমঃ কুলবান গৃহারে হিরণ্ময় বৌদ্ধ শঙ্খচক্র শ্রী বিষ্ণবে নমঃ নারায়ণায় নমঃ। হে গন্ধপুষ্পে ওম শ্রী বিষ্ণবে নারায়ণায় নমঃ। এষ গন্ধং নমঃ নারায়ণায় নমঃ। এষ পুষ্পং নমঃ নারায়ণায় নমঃ। এষ পুষ্পং শ্রী বিষ্ণবে নমঃ নারায়ণায় নমঃ। এষ দীপদীপিকা সামান্য দাদি ওম নমঃ নারায়ণায় নমঃ।
হুম।
এষ সচন্দনং তুলসীপত্রং নমস্তে গৌরূপায় শ্রী বিষ্ণবে পরমানন্দে ওম নমঃ নারায়ণায় নমঃ। এষ সচন্দনং তুলসীপত্রং নমস্তে গৌরূপায় শ্রী বিষ্ণবে পরমানন্দে ওম নমঃ নারায়ণায় নমঃ। এষ সচন্দনং নমস্তে গৌরূপায় শ্রী বিষ্ণবে পরমানন্দে ওম নমঃ নারায়ণায় নমঃ।
হুম, সব দিয়েছে তো ভাজা ভুজি। কুমড়োটা দিলে?
সচন্দনং তুলসীপত্রং নমস্তে গৌরূপায় শ্রী বিষ্ণবে পরমানন্দে ওম নমঃ নারায়ণায় নমঃ।
কুমড়োটা দিয়েছো? চলো এই শাক।
এষ সচন্দনং তুলসীপত্রং নমস্তে গৌরূপায় শ্রী বিষ্ণবে নারায়ণ তুলসীপত্তং গোপালায় গোবিন্দায় নমঃ নমঃ। এষ সচন্দনং তুলসীপত্তং গোপালায় গোবিন্দায় নমঃ নমঃ। এষ সচন্দনং তুলসীপত্তং নমস্তে বহুরূপায় শ্রী বিষ্ণবে পরমাত্মে ওম নমঃ গোপালায় গোবিন্দায় নমো নমঃ। এষ সচন্দনং তুলসীপত্তং নমস্তে বহুরূপায় শ্রী বিষ্ণবে পরমাত্মে ওম নমঃ গোপালায় গোবিন্দায় নমঃ নমঃ। ওম নমঃ
গুড ইভিনিং বন্ধুরা, তোমাদের সঙ্গে একদম সন্ধ্যেতে দেখা করছি। সন্ধে দেওয়া হয়ে গেছে, এখনই পুরুত ঠাকুর আসবেন, এসে নিয়ে শীতল দেবেন। তো এখানে মা শীতলের সমস্ত জোগাড় করে দিয়েছে, এই যে কলা পেঁড়া জোগাড় করে রেখে দিয়েছেন। আর আমারও সন্ধে দেওয়া হয়ে গেছে, তো আমি অপেক্ষা করছি পুরুত ঠাকুর আসবেন, তাহলে এখন থাকতে হয়তো একটুখানি, তো ওই জন্য রয়েছি। এখানে এখনই শীতল দেবেন মাকে, তো শীতল দেওয়ার জন্য ওই পাশে মা সমস্ত জোগাড়টাই করে দিয়েছে।
বিষ্ণু নারায়ণায় নমঃ। ওম এতৎ মহালক্ষ্মী শীতলা মিষ্টান্ন ওম নিবেদ।
তাহলে চলো বন্ধুরা, আজকে ব্লগটা এই পর্যন্তই রাখছি। আমাদের বাড়ির লক্ষ্মী পুজো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করে দিও। আর সবাই ভালো থেকো, পাশে থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাইকে ভালো রেখো। দেখা হবে খুব শীঘ্রই পরের একটি ব্লগে।